এমন একটা সময়, এমন একটা মাস, এমন একটা দিনে আপনি আমি দীক্ষিত হয়েছি, আল্লাহর ঘরে আসতে পেরেছি, যে মাসটার নাম শাবান মাস, যে দিনটির নাম জুমার দিন। খয়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামস ইয়াউমিল জুমআ। আল্লাহর হাবিব সরকার দো আলম বলেন, যে সমস্ত দিন সূর্য উত্তোলন হয় তার মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ দিনে শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরে শ্রেষ্ঠ কাজ করার লক্ষ্যে আল্লাহ তাআলা আসার তৌফিক দিয়েছেন। আপনার আমার চেয়ে জ্ঞানের দিক দিয়ে, বুদ্ধির দিক দিয়ে, মেধার দিক দিয়ে অনেক স্বয়ংসম্পূর্ণ ব্যক্তি, কিন্তু তারা মসজিদে আসতে পারে নাই। কারণ জ্ঞান বুদ্ধির মালিক, মেধার মালিক আল্লাহ। আল্লাহর হাবিব সরকার দো আলম বলেন, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যাকে ভালো চান, যার কল্যাণ চান, মঙ্গল চান, তারই দিন ধর্মের বুঝ দান করেন। তা আল্লাহ তাআলা বুঝ দিয়েছেন, নেকের কাজের বুঝ আপনার আমার মধ্যে আসছে, নেকের কাজ করার জন্য প্রতিযোগিতামূলক আসতে হবে। আপনি আমি জুমার দিন আসি সর্বশেষ কাতারে বসার জন্য, শেষ সময়ে এসে নামাজ ধরার জন্য, কিন্তু জুমার দিন যে প্রথম আসলে লাভ কি আমরা ভুলে গিয়েছি। সাহাবা আজমাইনগণের অবস্থা এরকম ছিল, তারা নেকের কাজ করার জন্য প্রতিযোগিতা করতো, কে কার চেয়ে বেশি নেকের কাজ করতে পারে। জুমার দিনের পুরস্কার ঘোষণার কথা আমরা অনেকেই জানি, অনেকে ভুলে গিয়েছি। জুমার দিন সর্বপ্রথম যে ব্যক্তি আসে তার আমল নামায় একটি উট কোরবানি করলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই নেকি দান করেন। উট কোরবানি করা লক্ষ লক্ষ টাকার ব্যাপার, কিন্তু দিনের ব্যাপারে বোঝা কঠিন, করা সহজ। দিনের ব্যাপারে নেকের কাজ করতে সহজ, বুঝতে কঠিন। বুঝতে কঠিন কি, 1, 1.5, 2 লাখ টাকা, 2.5 লক্ষ টাকা একটা উট কোরবানি করতে টাকা লাগবে। টাকা অনেক বড় একটা ব্যাপার, কিন্তু করা একেবারে সহজ। আজান হওয়ার সাথে সাথে মসজিদে আসা। দিনের ব্যাপারে বোঝা কঠিন, করা সহজ। তো উট কোরবানি করলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় সেই নেকি দান করবেন। দ্বিতীয় যে ব্যক্তি আসবে একটি গরু কোরবানি করলে যে সওয়াব হয় আল্লাহ তাআলা তার আমল নামায় সেই নেকি দান করবেন। এরকমভাবে তৃতীয় যে ব্যক্তি আসবে একটি বকরি কোরবানি করলে যে সওয়াব হয় আল্লাহ তাআলা তার আমল নামায় সেই নেকি দান করবেন। দুম্বা, এরকমভাবে ডিম পর্যন্ত, খুতবা শুরু হওয়া পর্যন্ত এই পুরস্কার জারি থাকে। আপনি আমি কোন সময় আসি? খুতবা শুরুর শেষ পর্যায়ে 2 রাকাত আটকি নামাজ পড়ার জন্য, 8 দিন পরে যে জুমার নামাজ পড়তে হয়, আটকি মুসল্লি যারা 2 রাকাত নামাজ পড়ার মুসল্লি, সুন্নত লাগবে না, নফলও লাগবে না, দৌড়ায় আসবে, ইমাম সাহেবের সাথে 2 রাকাত নামাজ ধরবে, না সালাম ফিরানো শেষ, দৌড়ায় আবার বাড়িতে চলে যাবে।
এরকম মুসল্লির সংখ্যা অনেক বেশি। আটকি নামাজ, ষাটকি নামাজ, ফাটকি নামাজ, খাটকি নামাজ, এইগুলা। আসলি নামাজের মুসল্লি নাই বললেই চলে। বর্তমান সময় গোনায় বড় মজা পাওয়া যায়, নেকের কাজে বড় সাজা মনে হয়। এজন্য নেকের কাজের মধ্যে আপনার আমার প্রতিযোগিতা করার দরকার।